টানা 3 ম্যাচ জিতে গ্লোবাল সুপার লিগের ফাইনালে রংপুর রাইডার্স। নিজেদের চতুর্থ ম্যাচে নিয়ম রক্ষার ম্যাচে অবশ্য মাঠে নেমেছিল রংপুর রাইডার্স সেন্ট্রাল ডিস্টেন্সের বিপক্ষে। তবে শুরু থেকে ব্যাটিং বিপর্যয়ে পড়ে রংপুর রাইডার্স। বৃষ্টি বিঘ্নিত এই ম্যাচে মাত্র 14 ওভারের খেলা হয়। তবে তার আগে অবশ্য অল আউট হয়ে গেছে রংপুর রাইডার্সের শক্তিশালী ব্যাটিং লাইন আপ। সেন্ট্রাল ডিস্টেন্সের বিপক্ষে অবশ্য মাত্র 79 রানে অল আউট হয়ে গেছে এই দিন রংপুর রাইডার্সের শক্তিশালী ব্যাটিং লাইন আপ। তবে রংপুর রাইডার্সের বিপক্ষে বৃষ্টি বিঘ্নিত এই ম্যাচে ব্যাটিং করার সুযোগ হয়নি সেন্ট্রাল ডিস্টেন্সের। বৃষ্টির জন্য অবশ্য পরিত্যক্ত হয়েছে সেন্ট্রাল ডিস্টেন্স এবং রংপুর রাইডার্সের এই ম্যাচ। তবে তার আগেই অবশ্য ফাইনালে উঠে গেছে রংপুর রাইডার্স। স্বাগতিক ডিফেন্ডিং চ্যাম্পিয়ন রংপুর রাইডার্স এবারে কিন্তু একেবারে অপ্রতিরোধ্য। গ্লোবাল সুপার লিগের 4 ম্যাচে অবশ্য 3 ম্যাচই জয় করেছে, অন্যদিকে এক ম্যাচ অবশ্য পরিত্যক্ত হয়েছে রংপুর রাইডার্সের। শুধুমাত্র আর একটা ম্যাচে যদি জিততে পারে গায়না আমাজন ওয়ারিয়ার্সের বিপক্ষে, তাহলে চ্যাম্পিয়ন হওয়ার গৌরব অর্জন করবে টানা দ্বিতীয়বারের মতন রংপুর রাইডার্স। তো বন্ধুরা, রংপুর রাইডার্সকে গায়না আমাজন ওয়ারিয়ার্সের বিপক্ষে ফাইনালে জিততে পারবে এবং দ্বিতীয়বারের মতন গ্লোবাল সুপার লিগে চ্যাম্পিয়ন হতে পারবে কি, অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন।